Hello friends, welcome to my channel AbdurA twenty three. Battle bulls দারুণ একটি আপডেট নিয়ে এসেছে, অর্থাৎ আমাদের জন্য একটি খুশির খবর হচ্ছে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছিল সে প্রবলেমগুলো কিন্তু আজকে সলভ করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখে আমাদের ব্যাটল বুলসের অংশগ্রহণের ফলাফল দেওয়া হবে। তারপর এয়ারড্রপের সময় সর্বাধিক পরিমাণে বোল্টস কয়েন টোকেন পেতে চান তবে যতটা সম্ভব গেম ব্যালেন্স উপার্জন করতে বলছে। তারপরে প্রফিট পার আওয়ারটাও বাড়াতে বলছে এবং এটাই হচ্ছে সর্বোচ্চ মানে উপযুক্ত সময় এটা বলছে।
তারপর সবথেকে গুরুত্বপূর্ণ যে তিনটি বিষয় আমাদের মনে রাখতে বলছে সেটি হচ্ছে আপনার আয় প্রতি ঘন্টা ব্যালেন্স কমপক্ষে দশ ইন গেম ইউরো জমা করুন, মানে প্রফিট পার আওয়ারটা দশ দশকে মতো করতে বলছে। আর আর্ন বিভাগের সমস্ত কাজ সম্পূর্ণ করতে বলছে, মানে আর্ন আপনারা নিচে দেখতে পাবেন আর্নের একটি অপশন আছে, সেখানে আর্নের যে টাস্কগুলো আছে সেগুলো সম্পূর্ণ করতে বলছে। আর সব থেকে যেটি বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে স্মার্ট ওয়ালেট ডাউনলোড করুন এবং সেখানে একটি ওয়ালেট তৈরি করুন। এখানে আপনার বোল্ট সরি আপনার বোল্ট টোকেন পাবেন, মানে আমরা যে টোকেনটা পাবো সেখানে স্মার্ট ওয়ালেটে সেটি দেওয়া হবে। আমি আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম যে স্মার্ট ওয়ালেটটা ডাউনলোড করে রাখতে। আর যে আর্নের বিষয়টি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আর্ন, এই আর্নের এখানে সব টাস্কগুলো কমপ্লিট। এখানে কিন্তু আগে জিমেলের একটি অপশন ছিল, কিন্তু জিমেলের অপশনটা এখন আমি দেখতে পাচ্ছি না, সেটি হয়তো তারা সরিয়ে ফেলেছে। আর বাদ বাকি যে টাস্কগুলো আছে সেগুলো কিন্তু কমপ্লিট করে রাখতে বলেছে। তো আমার কমপ্লিট হয়ে গেছে, আপনাদের হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং প্রফিট পার আওয়ার কার কত হয়েছে এটিও অবশ্যই আমাকে জানিয়ে দেবেন কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের তিন দিন বাকি আছে আর মাত্র তিন দিন পর হয়তো আমাদের এখান থেকে কিছুটা হলেও ভালো ইনকাম করার সম্ভাবনা আছে। তো ষোলো তারিখ আসলে আসলে সম্পূর্ণ আপডেটটা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।